আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অ্যাপল অফ ফরচুনের নতুন আরও একটি চ্যালেঞ্জের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো গত পর্বে এপিসোড 3-এ আমরা যা একটা খেলা খেলছি ভাই, কি কমু আর, টোটাল ভাই তিনবার আমরা 11x hit করছি। ওকে ভাই, যাই হোক, আজকে আমাদের 4 নাম্বার দিন, এপিসোড 4। তো দেখা যাক আজকে আমরা কয়বার 11x hit করতে সক্ষম হই। তো আমাদের হাতে কিন্তু 5 মিনিট টাইম, অ্যান্ড দেখা যাক কয়টা 11x hit করতে পারি। তো ভাই ফাইনালি কি পারবো? অ্যান্ড ভাই ফার্স্ট রাউন্ডে আমরা 11x hit করে লাইছি। ওকে, তো দেখা যাক ভাই এখন সেকেন্ড রাউন্ডে কি হয়। তো ফাইনালি গাইস, তো না ভাই হইল না। ওকে ব্যাপার না, আমরা একবার 11x hit করে লাইছি, সমস্যা নাই। তবে মনে রাখো আমরা কিন্তু 7টা এপিসোড করার পর বা 7 দিনে 20 বার 11x hit চ্যালেঞ্জটা শেষ করার পরে টোটালি এগুলা অ্যাডজাস্ট করব, যে অ্যাটাচ করব যে কয়টা 11x hit হইলো না হইলো অ্যান্ড অন্যান্য বিষয়গুলো। তো এখন দেখার বিষয় আর কয়বার পারি, কারণ আমরা ইতিমধ্যে একবার কিন্তু 11x hit করে লাইছি। আর তোমাদের কেমন লাগে চ্যালেঞ্জের ভিডিওগুলো অবশ্যই জানায়। তো দেখা যাক ভাই এই রাউন্ডে কি হয়। তো ভালোই তো আগাচ্ছি। অ্যান্ড ভাই 11x দিয়ে দেন, না ভাই দিল না। ওকে, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। তো ফাইনালি গাইস অনেকগুলো ম্যাচ হারলাম, তো এখন তো আমাদের 11x hit করতেই হবে। তো না ভাই এত সহজ বিষয় না। ওকে, আমাদের ঠান্ডা মাথায় এবং ধৈর্য ধরে গেমটা প্লে করতে হবে, নয়তো ভাই কখনোই হবে না। তো 11x এর জন্য ভাই এখন রিল্যাক্স হতে হবে। আর ইতিমধ্যেই দেখো আমাদের কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছে, তো 2 মিনিট হয়ে গেছে বুঝছো, আর মাত্র 3 মিনিট আছে ভাইয়া। তো এখন আস্তে আস্তে মোটামুটি ভালোই আর আগাচ্ছি, বাট না মাঝখানে এসে বাস। তো দেখো হাতে হারিকেন, তো হাতে হারি ভাই এটা কোনো কথা? তো কি কমরে ভাই, এত ভাই একদম বেজ্জতি হো গয়া মেরা। তো ফাইনালি 11x run, তো টেক উইনিং। তো আজকে আমরা দুইবার ইতিমধ্যে 11x hit করতে সক্ষম হয়েছি। তো দেন এখন ভাই কি পারবো না ভাই, ভাবছিলাম সেম হবে রাউন্ডটা, বাট না আমাদের সেম হয়নি গাইস। তো ওকে নো প্রবলেম, আমাদের কিন্তু এখনও হাতে রয়ে গেছে দুর্দান্ত অ্যামাউন্ট অ্যান্ড হিটগুলা, তো না হয়নি। তো আচ্ছা আমি আরও কিছুক্ষণ প্লে করি অ্যান্ড প্লে করার পরে দেখা যাক কি হয় না হয় ভাই। তো মনে হয় আজ আর হবে না। তো ইতিমধ্যে আমরা দুইবার 11x hit করছি। তো চ্যালেঞ্জটা আমাদের জন্য কিন্তু অনেক হার্ড হয়ে গেছে এখন। তো দেখো অবস্থা, আমি এই মাঝখান দিয়া দেখি কতক্ষণ, না ভাই যাওয়া যাবে না। তো একটা পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করতে চাই, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও, কারণ ভাই জানো তো সাবস্ক্রাইব করলে খুশি হই। অ্যান্ড ফাইনালি গাইস আমরা কিন্তু 3 মিনিট 33 সেকেন্ড ইতিমধ্যে পার করে লাইছি, আর মাত্র আমাদের কাছে 1.5 মিনিট আছে ভাই। অন্তত একটা 11x hit করতে হইতো আমাদের, না হয়তো বাস। তো আমাদের হাতে মাত্র আছে আর মাত্র 3 দিন গাইস, 3 দিন, আর মাত্র আমাদের হাতে 3 দিন। তো আজকে যদি 4টা অন্তত 11x hit করতে পারতাম তাইলেও আমাদের জন্য অনেকটা সুবিধা হইতো। ওকে, আমাদের হাতে এখনও সুপার শট রয়ে গেছে। তো এখন দেখার বিষয় আর কত সেকেন্ড আছে। আচ্ছা, আমাদের কাছে আরও 1 মিনিটের মতো আছে। তো এই 1 মিনিটে ভালোভাবে দুই একটা রাউন্ড প্লে করতে হবে। তো অন্তত একটা 11x হিটের টার্গেট নিয়ে, বাট না সরি গাইস, আজ আমাদেরকে দুইটা 11x hit নিয়ে সন্তুষ্ট থাকতে হবে মনে হয়। তো ফাইনালি গাইস মনে হয় হবে, অ্যান্ড না গাইস হয়নি। তো আমাদের আর মাত্র লাস্ট রাউন্ড, মানে এই রাউন্ডটা শেষ হওয়ার পরে মনে হয় আর প্লে করা যাবে না। তো না ভাই প্লে করা যাবে, মাত্র 20 সেকেন্ড হাতে আছে। আচ্ছা আমরা আরও একটা প্লে করি। তো ভাই অল্প কিছুক্ষণ হাতে সময় আছে, তো না হয়নি। ওকে আরও একটা, তো ভাই যদি হয়। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমরা নতুন আরও একটি এপিসোড নিয়ে ফিরবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।